সখি তোরা আমার হইয়া একবার জিজ্ঞাসা করিস তারে, এ যে তার পীরিতের জ্বালা,
এ যে পীরিতের জ্বালা,
এ যে তার পীরিতের জ্বালা পুরাইয়া মারে রে, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে। আমার ভিতরে লাইগাছে আমার মুর্শিদ হারা ব্যথা আগুন রে, আমার
জ্বালা
জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে।
কাল সাপে দিয়াছে কামড়, না বুঝে প্রেম করে, ওরে তোরা হইলে মূর্তি রে প্রাণে,
তোরা হইলে মূর্তি প্রাণে,
তোরা হইলে মূর্তি প্রাণে, যেই জ্বালায় অন্তরে রে, জ্বালা জুড়ায় না,
না জ্বালা জুড়ায় না রে, আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে।
আমার বাহিরে ভি তরে জ্বালা সহিব কেমনে?
বাহিরে
তোর জ্বালা সহিব কেমনে?
ওরে আমার শূন্য ভিটায় ঘর পোড়াসাই,
শূন্য ভিটায় ঘর
আমার শূন্য ভিটায় ঘর পোড়াসাই, রাই গাজি যা তোর করে জ্বালা
জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে।
আমার জ্বলে গেলে দিগু জলে রে আমার জ্বালা
জোড়ায় না, জ্বালা জুড়ায় না রে, আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে।
কত কথা কইয়া রে দরদি বাদল প্রেম ডরে,
এ কত কথা কয়ারে দর্দি
বাদল প্রেম
দূরে,
ওরে এখন প্রেম রশির শক্ত বাঁধে,
ও প্রেম রশি শক্ত বাঁধে
প্রেমরসি
প্রেম রশির শক্ত বাঁধে আবার কলিজায় টান মারে রে, জ্বালা জুড়ায় না।
না, জ্বালা জুড়ায় না রে, আমার জ্বালা জুড়ায়
আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে।
না।
যা করার তুই ভালোই রে করলি পয়সা বইরা বরে, ওরা সরকার রশিদের হয় মরণ রে ভালো,
ও রশিদের হয়
রশিদের হয় মরণ ভালো,
সরকার রশিদের হয় মরণ রে ভালো, যেই জ্বালায় অন্তরে রে জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না। মুখে মুখে অনেক কিছুই বলা সহজ বাবা, করাটা হলো কঠিন। আমার মনে হয় এখানে এমন মানুষ খুব কমই পাওয়া যাবে যে রাত্রের 3টার পরে ওইটা যায় নামাজে বসে একবার আল্লাহরে ডাইকা চোখের পানিতে ভাসে। কিন্তু আমার আল্লাহ বলে, আশেকান যদি ওই রহমতের সময় দুই ফোঁটা চোখের পানি ফেলে আমি আল্লাহর দরবারে পাহাড় সমান গুনাহ খাতারও ক্ষমা চায়, আমি আল্লাহ রহমানুর রহিম পলকের মধ্যে ওই বান্দার গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দেই। আল্লাহ মাফ করতে পারে না বাবা। আমরা দুনিয়াদারির মোহকে ভুলে গিয়ে আপন আপন দয়ালের প্রেমে এশকের ত্রিতাপটা, এশকের আগুনটা দয়াল মুর্শিদের প্রেমে হৃদয়ে জ্বালিয়ে দিয়ে যদি কেউ দেহটাকে পুইরা খাঁটি করতে পারে, ওই দেহ কখনো মাটি তো খায় না।
তাই বলবো, অনেক কথা বলেছি আপনাদের সন্তান, ছোট ভাই, বন্ধুর মতো আমি, কষ্ট পাইলে ক্ষমা করে দিবেন। সকলের কাছে অনুরোধ রইল। গুরু বাক্য সর্বমন্ত্র সার, তোমার গুরুময় হইলে অঙ্গ সব দেখবি একাকার।
দরদি হে
দরদি আমার, দরদি
ওরে তোমার গুরু বাক্য, গুরু বাক্য জগতের সর্বমন্ত্র সার, গুরুময় হইলে অঙ্গ সব দেখবি একাকার। ওরে ভাবে সদ্গুরু মি লেনা যাহার, রমেশ কয় জনম বিফল।
ওরে সাধ গুরু রমেশ কই যা নবী
গুরু বলে ডাকরে মন,
গুরু বলে
সাদের জনম যাই রে বিফল। গুরু বলে ডাকরে মন,
সাদের জনম বিফল, গুরু বলে
ওরে গুরু যার যার সহায় সম্বল,
ওরে গুরু যার যার সহায় সম্বল,
ওরে গুরু যার যার সহায় সম্বল।
ওরে গুরু যার যার সহায় সম্বল,
বিষয় ছেড়ে গুরু ডাকো কেবল, গুরু যাহার সহায় সম্বল।
ওরে বিষয় ছেড়ে গুরু কেবল, গুরু যার সহায় সম্বল,
ওরে গুরুর নৌকায় চলো এবার,
ওরে গুরু নৌকায় চলো এবার,
ওরে হেলায় হেলায় দিন গেল তোমার, গুরুর নৌকায় চলো এবার।
ওরে হেলাই হেলাই দিন গেল এবার, গুরু নৌকায় চলো এবার,
ওরে সদ্গুরু মি লেনা যাহার, রমেশ কয় জনম বিফল। ভবে
ওরে সার গুরু রমেশ কই জনম বিফল,
ওরে সদ্গুরু মি লেনা যাহার, রমেশ কয় জনম বিফল রে, রমেশ কয় জনম বিফল। গুরু নামে বিশ্বাস রেখে চল।
তোরা দেখবি নামে কত ফল, দেখবি নামে কত ফল, গুরু নামে বিশ্বাস রেখে চল, ও দাদা তোরা বিশ্বাস রেখে
ওরে গুরু শান্ত সিক্ত রিক্ত মুক্ত অন্তিম কালের সম্বল গুরু শান্ত।
গুরু শান্ত চিত্ত রিক্ত মুক্ত অন্তিম কালের সম্বল।
আমার পিরু মাতবর, আমার আব্বাস ফকির, করম আলী ফকির, মালু ফকির, ভান্ডারি বাবা শান্ত সিক্ত রিক্ত মুক্ত অন্তিম কালের সম্বল গুরু নামে বিশ্বাস রেখে চল, দেখবি নামে কত ফল। যার যার দয়াল নামে, যার যার মুর্শিদ নামে, যার যার গোসাই নামে বিশ্বাস রেখে চল।